গুড আফটারনুন গাইজ, আজকে হচ্ছে রবিবার, আর রবিবার দিন প্রচণ্ড কাজের চাপ থাকে, সে তো আর বলার কথা নয়। কাজের চাপ মানে রান্নার চাপ থাকে। আর মোটামুটি আমার রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি, সকাল থেকে আর তোমাদেরকে দেখাতে পারিনি। আর ওর জন্য আমি রান্না করে এসে আর একটু রেস্ট নিচ্ছি। মান্টো স্নান করে আর খাটে শুয়ে রয়েছে, ভাত খাবে বলে। আর আমি বললাম দাঁড়া একটু বসে নিই, তারপরে তোদেরকে খাবার দিচ্ছি। আর ওই জন্য ওর পাশে একটু বসে রেস্ট নিচ্ছিলাম। তা আজকের কী কী রান্না করেছি সেটা সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর রান্নাটা তোমাদেরকে দেখাতে পারিনি গো আজকে, কারণ আজকে সময়ই পাইনি। তা চলো কী কী রান্না হয়েছে তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। আজকে হয়েছে চিকেন, বাচ্চারা তো চিকেন ছাড়া খাবে না, ওর জন্য চিকেন তো করতেই হবে। আর এটা হচ্ছে ভেটকি মাছের কাঁটা, ভেটকি মাছের কাঁটাটাও খেতে খুবই ভালো লাগে। এটা হচ্ছে আলু কুমড়ো চিংড়ি মাছ দিয়ে অর্ধেকটা খাওয়া হয়ে গেছে। আর এখানে হয়েছে আমি করেছি ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়ে টক। আর এটা হয়েছে পার্শে মাছের ঝাল ধনে পাতা দিয়ে, যে ভিডিওটা তোমাদের সঙ্গে আমি আগেই শেয়ার করে দিয়েছিলাম। আর এখানটায় হয়েছে তোমার, না এটা কিছু হয়নি গো, ওটা এমনিই ঢাকা দেওয়া ছিল। আর ভাত হয়েছে। আর ওরা তিনজনে স্নান করে এখানে রয়েছে, এবার ওদেরকে খাবার দিয়ে দেবো। ওদেরকে খেতে টেতে দিয়ে দিয়েছি। আর আমার বরও চলে এসেছে, আমার বরকেও খেতে বসিয়ে দিলাম, ও খেয়ে নিল। আর তার আগেই আমি খেয়ে নিয়েছি, মেয়েগুলোর সঙ্গেই আমি খেয়ে নিয়েছি। আজকের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো বলে আগেই খাওয়া হয়ে গেছে। তা খেয়ে টেয়ে নিয়ে তারপরে ওইদিকে তো আমার আরও কাজ থাকে, সেগুলো করব। আর তার আগে আমি একটা আম খাচ্ছিলাম চেয়ারে বসে, আমার একটু আম খেতে ইচ্ছা হচ্ছিলো, একটা আম খাচ্ছিলাম। আর ছোটুর সঙ্গে গল্প করছিলাম বসে বসে। আমি বলছিলাম তুই কি খাবি? ও বললো না। আমি বললাম তাহলে দুটো লেবু নিয়ে আয়, তোর বাবাকে কেটে দিই, তোকেও কেটে দিই, তোরা লেবু খা, আমি আমটা খাই। তাই ওদের সঙ্গে গল্প করছিলাম আর এই মুসম্বি কেটে ওদেরকে দিচ্ছিলাম। তা গাইজ ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই ছিল। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা কে কে আজকের দিনটা কিভাবে কাটালে আমাকে একটু বলো। আজকের মতন টাটা।